আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বাবু ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনারা দেখছেন একটা গোখাদ্য মিক্সার মেশিন, আর এই মিক্সার মেশিনটা হচ্ছে আটশো থেকে এক টন ক্যাপাসিটির একটা মিক্সার মেশিন। তো এই মিক্সার মেশিন দিয়ে আপনারা যে সকল কাজগুলো করতে পারবেন তা হলো ফিড মিলের যে যে মিক্সার মালটা লাগে, কুড়া, ভুট্টা, শুটকি মাছ, এগুলো পাউডার করার পরে কিছু মেডিসিন দিয়ে যখন এগুলো মিক্সার করতে হয় তখন এই মেশিনটি ব্যবহার করতে হয়। অর্থাৎ এই মেশিনটা কিন্তু আপনারা যে ফিড মিলে ব্যবহার করতে পারবেন, এবং যাদের হচ্ছে আপনার যে মুরগির ব্যবসা আছে, লেয়ার মুরগির, যারা ভুট্টা কাটিং করে বা ভুট্টা পাউডার করে ওর ভিতরে মেডিসিন দিয়ে ভুট্টাটা মিক্সার করে যে মুরগিরে খাওয়াবে, তারাও এই মেশিনটা নিয়ে ব্যবহার করতে পারবেন। মানে মুরগির খামারেও মেশিনটা ব্যবহার করা যাবে। আর আপনারা চাইলে এই মেশিন দিয়ে কুড়ার বিভিন্ন যে গ্রেড একসাথে মিশিয়ে বিভিন্ন রকম কুড়া তৈরি করতে পারবেন। আর আপনারা এই মেশিন দিয়ে মানে বিভিন্ন ধরনের হালকা মাল, যেমন হচ্ছে আপনার যে জর্দা জর্দা, চা পাতা, তারপরে হচ্ছে ভেষজ যে কোনো ঔষধ এই মেশিনটা দিয়ে আপনারা খুব সহজেই মিক্সার করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে বিগ সাইজের মিক্সার মেশিনটা দেখছেন এর কিন্তু বিভিন্ন সাইজ এবং কোয়ালিটি আছে। তো এর যে আরেকটা সাইজ সেটা হচ্ছে পাঁচশো কেজি, আরেকটা সাইজ আছে তিনশো কেজি, আরেকটা সাইজ আছে একশো থেকে দুইশো কেজি পর্যন্ত মিক্সার করা যাবে। অর্থাৎ আপনারা এই মেশিনগুলা আপনার বাসা বাড়ির বিদ্যুতের লাইনেও চালাতে পারবেন, স্যালো ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন, আর আপনি মানে বাণিজ্যিক লাইনেও খুব আরামে মেশিনটা আপনারা চালাতে পারবেন। আমরা এই মেশিনের সাথে দুইটা স্ক্রু কনভেয়ার দিচ্ছি। তো এইটা হচ্ছে মানে মেশিনের আর একটা পার্ট। এই স্ক্রু কনভেয়ারটা মেশিনের সাথে সেটিং থাকবে। এখানে একটা স্ট্যান্ড দেওয়া আছে, ওই স্ট্যান্ডের সাহায্যে ওইখানে স্ক্রু কনভেয়ারটা থাকবে। আর এই মিক্সার মেশিনে মাল হাত দিয়ে দেওয়া লাগবে না। অর্থাৎ আমরা যে মেশিনটা দিচ্ছি চট্টগ্রাম, এটা কিন্তু একটা মানে প্রজেক্ট, ছোট একটা প্রজেক্ট, তিনটা চারটা মেশিনের। তো আমরা এই যে ভিতরে আর একটা মেশিনে যে বের করতেছি, এটা হচ্ছে একটা ব্রাশ চালনা মেশিন। এই মেশিন দিয়ে মানে ধান, ভুট্টা, কুড়া, খোল, যে কোনো ধরনের মানে শুকনো শুকনো দানা মাল এবং ছোট বড় দানা, এই মালগুলা এই মেশিন দিয়ে খুব সহজে গ্রেডিং করা যাবে। এই মেশিনটা হচ্ছে অনেকে বলে নেটিং মেশিন, কেউ বলে ব্রাশ চালনা মেশিন। তো আমরা বলি এই মেশিনটাই হচ্ছে সে ব্রাশ চালনা মেশিন, কারণ এটা ব্রাশের সাহায্যে মালগুলা নেটিং করে।
এখন দেখছেন একটা ফিল্টার, ডাস্ট কালেক্টর, মানে মেশিনে যে ধুলাবালি এই, এই ফিল্টারেই এগুলা কালেক্ট করে। তো আমরা এর সাথে একটা বিগ সাইজ পালভারাইজার মেশিনও দিচ্ছি, যার জন্য আপনারা দেখলেন ফিল্টার। তো এই হচ্ছে সেই পালভারাইজার মেশিন। এই পালভারাইজার মেশিনটি সম্পর্কে আপনাদেরকে নতুন করে বলার আর কিছুই নাই। আপনারা আমাদের চ্যানেলের অধিকাংশ ভিডিওই দেখছেন এই পালভারাইজার মেশিনের কিভাবে চালাচ্ছি, কিভাবে ফিটিংস করছি, কিভাবে আমরা তৈরি করছি, বা কতগুলো সাইজ হয়, ছোট বড়, মানে quality, non quality, cyclone filter, airlock, সব ধরনের পালভারাইজার মেশিন আপনারা আমাদের চ্যানেলে দেখছেন ভিউয়ার্স। আর এই পালভারাইজার মেশিন সহ আমরা একটা ব্রাশ, একটা মিক্সচার মেশিন, দুইটা স্ক্রু কনভেয়ার এবং একটা, একটা গ্রেডিং চালনা ব্রাশ মেশিন আমরা ডেলিভারি দিচ্ছি চট্টগ্রাম। এই মেশিনগুলা আমরা ওইখানে যাব ফিটিংস এবং চালু করতে। যদি আপনারা এই মেশিনগুলো ফিটিংস এবং চালু দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কোনো ইউটিউবার অথবা মিডিয়া নয়, আমাদের নিজেদেরই প্রতিষ্ঠান। আমরা আমাদের নিজেদের প্রতিষ্ঠানে মেশিনগুলো তৈরি করে এইগুলা ভিডিও করে, মানে আমরা অনলাইনে এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মানে বাংলাদেশে যে আসলে আধুনিক অনেক কৃষি মেশিনগুলো তৈরি হয় এগুলো অনেকেই জানে না, আপনারা দেখবেন আর মালের কোয়ালিটিগুলো আপনারা দেখবেন, আমাদের প্রতিষ্ঠানে এসেও যেন দেখতে পারেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশন থেকে, আপনারা নাম্বার সংগ্রহ করবেন, আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন আমাদের ঠিকানায়। হ্যাঁ ভাই, বলছি net net frame,
net দেওয়া দিত, এই যে নেট করে
net frame, তো নেট একটা ওই যে আপনার ইয়ে সাত নম্বর একটা নেট কেটে দিতে হবে,
সাত নম্বর
সাত একটা ছয় একটা।
দুটো নেট, তাহলে মেশিন উড়াই দিই, নেট ফ্রেম বের করে নাকি?
হ্যাঁ হুম, গ্রান্টি লাইনটা কর।